শব্দকথার আয়োজনে আজকের এই নৌভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক হয়েছে।
অনেক বেশি ভালো লাগছে। আমার লাইফে এই প্রথমবার আমি নৌকা ভ্রমণ করছি, যেটা
নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে।
আমার অসাধারণ লেগেছে। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।
শব্দকথার আয়োজনে আজকের এই নৌভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক হয়েছে। আমরা সবাই মিলে একটা চমৎকার সময় কাটিয়েছি। এই যে আমাদের যে হবিগঞ্জ, যে ভাটি বাংলার যে দৃশ্য, যে প্রাকৃতিক দৃশ্য এবং যে জল জীবন, সেটা আমরা চমৎকারভাবে উপভোগ করলাম এবং একই সাথে শব্দকথা পরিবারের যে বিভিন্ন কার্যক্রম সেটা সম্পর্কে আমরা জানতে পারলাম। আশা করছি যে শব্দকথা তাদের এই সুন্দর কার্যক্রম ভবিষ্যতেও চালু রাখবে। সবাইকে ধন্যবাদ।
শব্দকথা পাঠক ফোরাম আয়োজিত আজকের এই জলকাব্যের নৌবিহার, হ্যাঁ, তার আয়োজক মনসুর, এই মনসুরকে অভিনন্দন জানাই। সেই সাথে তার পাঠক ফোরামের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি।
একত্রিত হয়েছি, গান বাজনা করেছি, একসাথে খেয়েছি, এটা একদম অসাধারণ একটা অনুভূতি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে শব্দকথার এমন একটি আয়োজনে আমরা কুড়েঘর শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে এসেছি, আসলে খুবই আনন্দ লেগেছে এবং
অনেক বেশি ভালো লাগছে। আমার লাইফে এই প্রথমবার আমি নৌকা ভ্রমণ করছি, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। শব্দকথা থেকেই আমাদের জন্য বারবার এরকম আয়োজন করা হোক।
বাবা, তোমার কেমন লাগছে আজকের এই আয়োজন?
ভালো,
অসাধারণ। আমার প্রথম আমি হাওর বিলাসে আসলাম, এই জন্যই হয়তো ভালো লাগা। আর আমি যেহেতু সাহিত্য এবং কবি, সেই হিসেবে সাহিত্য অঙ্গনের যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে আমার ভালো লাগে। আর শব্দকথা প্রত্যেকটির আয়োজন আমার অসাধারণ লেগেছে। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।
শব্দকথা প্রকাশনের পক্ষ থেকে আজকের যে হাওর বিলাসটা আমাদের একটা চমৎকার একটা রিফ্রেশমেন্ট আপনারা উপহার দিয়েছেন, এর জন্য শব্দকথা সংশ্লিষ্ট সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গানে গানে প্রাণে প্রাণে আসলে শব্দকথার হাওর বিলাসের আয়োজনটা দারুণ ছিল, অনেক উপভোগ করেছি। ধন্যবাদ আয়োজকদের।
শব্দকথা হাওর বিলাস আপনি কেমন উপভোগ করলেন, আপনার অনুভূতি যদি বলেন।
শব্দকথার আয়োজনে আজকের যে নৌবিহার বা হাওর বিলাস, আমরা যে শব্দে এটাকে পরিচিত করি না কেন, আমাদের এই যান্ত্রিক জীবনে, ব্যস্ত জীবনে এটি সত্যি একটি আনন্দের ছোঁয়া। এরকম আয়োজন আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ আমরা অনেক বেশি যান্ত্রিক জীবনযাপন করছি, যেখানে আমরা জীবনকে যে নান্দনিকভাবে উপভোগ করা যায় সেটা ভুলেই গিয়েছি। তো সেই রকম একটি প্রেক্ষাপটে আজকের এই আয়োজন অত্যন্ত চমৎকার। আমি এর আয়োজকদেরকে, যারা এর আয়োজনে ছিলেন, বিশেষ করে মনসুর ভাই, হাবিব খোকন, তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই। সবাইকে ধন্যবাদ।
বিলাস আপনি কেমন উপভোগ করলেন যদি একটু বলেন।
নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে। তো আজকে এই বিষণ্ণতার এক ফাঁকে এক ছিদ্র বিকেল শব্দকথা পাঠক ফোরামের পক্ষ থেকে যে আজকের এই আয়োজন আমাকে খুবই মুগ্ধ করেছে। তাদের কিছু ব্যতিক্রমী ধর্মী আয়োজন ছিল, বিশেষ করে যে সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে এক সুতায় বিনা সুতার যে মালা, এই মালাটা আমাদের সমাজের প্রয়োজন।
আমি ইতিপূর্বে এই ধরনের অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। আপনি যে প্রশ্নগুলো করেছেন, আমি চাই আমাদের হাওর অঞ্চলের জীব বৈচিত্র্য, পরিবেশ, প্রকৃতি সম্পর্কে তরুণ প্রজন্মকে পরিচয় করে দিতে। আমাদের হাওর অঞ্চলে মহান মুক্তিযুদ্ধের বিশাল গৌরবময় ইতিহাস আছে। আমাদের এই হাওরটা যদি দেখতেছেন, এই হাওরে আপনার মহান মুক্তিযুদ্ধের সঙ্গে সম্মুখ যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে আমাদের প্রাণ হারিয়েছেন আমাদের জগৎজ্যোতি বীর উত্তম। এরকম মুক্তিযুদ্ধের অনেক বিশাল স্মৃতি বিজড়িত হাওর অঞ্চল। হাওরের জীব বৈচিত্র্য, প্রাণ প্রকৃতি যেন বেঁচে থাকে, আমরা যেন তাদেরকে আরো প্রাণ দিতে পারি, আমরা যেন তাদের প্রতি আরো মায়াশীল হই, আমরা যাতে পরিবেশ প্রকৃতি আমরা যেন নষ্ট না করি, এই জন্য আমরা অনেক ক্ষুদেদেরকে নিয়ে আসছি। হ্যাঁ, আমরা এগুলো জানান দিতে চাই যে আমাদের প্রকৃতি পরিবেশ আমাদেরকে রক্ষা করতে হবে। আর আপনারা জানেন যে আজমিরীগঞ্জের গাটু গান সারা বাংলাদেশেই পরিচিত এবং আমাদের জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ এই গাটু গান নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেছেন। এটা আমাদের এলাকার একটি ঐতিহ্য। আর আমরা যে হাওরে আছি, যে উপজেলায় আছি, পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং। এই বানিয়াচুংয়েরই কৃতি সন্তান সঞ্জীব চৌধুরী এবং সুবি নন্দী এবং স্যার ফজলুল হোসেন আবেদের মতো অনেক গুণীজন এই এলাকাতে জন্মগ্রহণ করেছেন। যিনি সাইকেল চালিয়ে পৃথিবীব্যাপী আলোচনায় এসেছেন, রামনাথ বিশ্বাসের বাড়ি এই বানিয়াচং উপজেলায়। এরকম অসংখ্য গুণীজনের বাড়ি বানিয়াচং। আমরা আজকে সারাদিন ঘুরে ঘুরে এই বিষয়গুলোকে আমরা আমাদের তরুণ প্রজন্মের কাছে উপস্থাপন করেছি, তারা যেন মাটি, মানুষ এবং এই অঞ্চলের প্রকৃতির প্রতি আরো বেশি আরো ভালোবাসে। বিথঙ্গলের আখড়া, এটা কিন্তু পৃথিবীব্যাপী পরিচিত। এই বিথঙ্গলের আখড়াতে অনেক মানুষ আসেন। আর বানিয়াচংয়ের পাশে আছে আপনার লক্ষ্মী বাওর, যে লক্ষ্মী বাওরটি এখনো ওইরকম জনপ্রিয় ওঠেনি, যে রাতারগুলের মতো একটা বিশাল জলবান। এই জায়গা যদি আপনার সরকার যদি আরো গুরুত্ব দিয়ে ওই জায়গায় সংস্করণ করে সংরক্ষণ করে, তাহলে আমরা মনে করি যে হবিগঞ্জের পর্যটন শিল্প আরো বিকাশ হবে।